নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশ দল পাঠাবে না। বিসিবির এই সিদ্ধান্তে ভারত কেবল ক্রিকেটীয় নয়, বড় পরিমাণ আর্থিক ক্ষতির মুখেও পড়তে পারে। টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে বাংলাদেশের ৪টি ম্যাচ হওয়ার কথা ছিল কলকাতার ইডেন গার্ডেন্স ও মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। দুই ভেন্যু মিলিয়ে প্রায় ২,২২,০০০ টিকিটের এক বিশাল বাজার রয়েছে এই ম্যাচগুলোকে ঘিরে। তবে টিকিট বিক্রির টাকা সরাসরি বিসিসিআই পায় না। চুক্তির শর্ত অনুযায়ী টিকিটের মালিকানা আইসিসি বিজনেস কর্পোরেশনের। বিসিসিআই মূলত ম্যাচের দিনের উদ্বৃত্ত আয়, স্থানীয় স্পন্সরশিপ এবং হসপিটালিটি বক্স থেকে বড় অঙ্কের মুনাফা করে থাকে। বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরে গেলে বিসিসিআইয়ের এই আয়ের উৎসগুলো সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। হিন্দুস্তান টাইমসের হিসাব অনুযায়ী বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরে গেলে এবং সেখানে অন্য কোনো ম্যাচ আয়োজন না করা হলে বিসিসিআইয়ের সম্ভাব্য লোকসানের পরিমাণ দাঁড়াবে ৭ থেকে ৩০ কোটি রুপি। আবার যদি বাংলাদেশের বদলে অন্য কোনো ম্যাচ আয়োজন করা হয় তবে লোকসান কিছুটা কমবে। তবে সেক্ষেত্রে কোন দলের খেলা হচ্ছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষতি পোষাতে আইসিসি চাইলে শ্রীলঙ্কার সাথে ম্যাচ অদলবদল করতে পারে। তবে সেক্ষেত্রে লজিস্টিক্স ও নতুন পরিকল্পনার বাড়তি ধকল পোহাতে হবে আয়োজকদের। বিশেষ করে পাকিস্তান ও শ্রীলঙ্কা তাদের ম্যাচ ভারতের মাটিতে খেলবে না বলে এই অদলবদল হবে আরও জটিল। সব মিলিয়ে বাংলাদেশ না গেলে ভারতের মাঠ ও কোষাগারে একটি বড় প্রভাব থাকবেই, তাতে সন্দেহ নেই।